হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো আমরা বোলপুর গিয়েছিলাম ঘুরতে। তো এই হোটেলটাতে আমরা ছিলাম সবাই মিলে। তো নিচেটা এটা খুবই সুন্দর নিচেটায়। তো তারপর আমরা লিফটে উঠলাম, খাওয়া দাওয়া করার পর লিফটে উঠলাম। তো লিফটে করে উপরে যাচ্ছি, ওপরে আমাদের রুম ছিল, ওপরে যাচ্ছিলাম। হোটেলটা কিন্তু খুবই সুন্দর। তো তারপর দেখো আমার মেয়ে ঘুমিয়ে গেছে, আমার বোন কাঁধে করে নিয়ে যাচ্ছে রুমের মধ্যে। দিয়ে তারপর আমরা এরপর ঘুরতে বেরোবো। তো রুমের মধ্যে আমার মেয়েকে নিয়ে যাচ্ছি। তো এরপর আমরা ঘুরতে বেরোবো, সবাই মিলে ঘুরতে যাচ্ছি। তো দেখো আমরা এখানে ঘুরতে যাচ্ছি সবাই মিলে। আমরা পনেরো ষোলো জন ছিলাম। তো আমাদের পুরো টিমটাই গিয়েছিলো ঘুরতে, বোলপুরে স্যার নিয়ে গিয়েছিলো। তো সবাই মিলে সেলফি তুলছিল। এই দেখো যে যার মতন ভিডিও করছে, ছবি তুলছে, যে যা পারছে করে নিচ্ছে। তো বেকার একটা জায়গা, আমার তো খুব একটা ভালো লাগে না। এটা নিয়ে দু তিনবার যাওয়া হলো, বরের সাথে দু তিনবার গিয়েছিলাম। আর এটা একা গিয়ে স্যারদের সাথে গেলাম, বোন আমি, এটা নিয়ে তিনবারই হলো। তো এখানে সাথে দেখার মতন খুব একটা কিছু নেই। সবাই বলে বোলপুর বোলপুর, আমার তো একদম ভালো লাগে না। গাছপালাই আছে, মোটামুটি ভালো লাগে না, এটা বলবো না, খুব একটা লাগে না। আর জামা প্যান্ট এখানে খুবই ছিল, এখানে শুধু জামা প্যান্ট, কাঠের জিনিস, তারপরে এই যে এগুলো মানে হ্যাডডে ব্যাডডে সব বেশি, যাকে বলে একবারে। এই যে দেখতে পাচ্ছ জিনিসগুলো খুবই সুন্দর, দেখতেও খুব ভালো লাগছে। অনেকে আবার নিচ্ছে, যার ভালো লাগছে, আমার তো একটা ভালো লাগেনি। শুধু দুটো ড্রেস নিয়েছিলাম। তো এই ছোটো ছোটো জিনিসগুলো ভালো লাগছে, যেমন দোতারা আছে, তারপর আরও অন্য অন্য রকমের জিনিস আছে। তো এই যে এই ছেলেটা কেমন সেজেছিল ভৈরবীর মতন। তো স্যার রিওকে বলছে যা ছবি তোল ছবি তোল। তো রিও প্রচণ্ড পরিমাণে ভয় পাচ্ছিল। তো স্যার বলছে যা না কিছু হবে না। তো রিও যাচ্ছে না, স্যারের ছেলে। দিয়ে লাস্টে স্যারই ছবি তুললো। দিয়ে স্যার আবার ওকে পয়সা দিল। দিয়ে স্যার ওকে পয়সা দিচ্ছে। ছেলেটা চুপটি করে দাঁড়িয়ে আছে, রিও ক্যামেরা মেরে দেখছে ওকে, মানুষ না কি এটা। তারপর দেখতে পাচ্ছি এখানে মোড়া টোড়া সবই আছে, এখানে ব্যাগ আছে। ব্যাগগুলো আমাদের এখানে অত দাম নয়, পঞ্চাশ টাকা করে, ওদের ওখানে বাবারে দুশো টাকা করে দাম বলছে বেকার ব্যাগগুলো।
তো আমরা শুধু ঘুরেই যাচ্ছি, ঘুরেই যাচ্ছি, ঘুরেই যাচ্ছি, গোলপাক দিয়েই যাচ্ছি। তো এখানে দেখো জামা ছিল, সব হাতে বোনা, মানে ডিজাইন করা জামা। জামাগুলো ভালো লাগছিল, খুব একটা খারাপ বলা যাবে না, ভালোই। তো এখানে দেখো গলারগুলো ভালো লাগছিল, গলার হারগুলো। তো এখানে দেখো অনেকগুলো ব্যাগ, তো কে কে নেবে বলো, একটা করে ব্যাগ নিয়ে নাও। ব্যাগগুলো ভালো লাগছিল অনেকই, মানে ভালো লাগছে। তো তারপর আমরা আইসক্রিম খাবো রুমে এসে। তো ভিডিওটা এই পর্যন্ত, টাটা।